নমস্কার বন্ধুরা, Simple Cuisine With Rumki চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজ একটি সাধারণ প্রচলিত রান্না নিয়ে এসেছি, ডিম কারি বা Egg Curry. আমার মনে হয় আমাদের জীবনে রান্নার হাতে খড়ি এই ডিম কারি বা Egg Curry দিয়েই শুরু হয়। খুব সহজে ও চটজলদি ঘরে থাকা মশলা দিয়েই এই রান্না হয়ে যায়। আসুন Egg Curry রান্না আরেকবার দেখে নেওয়া যাক। আশা করি বিগিনারদের জন্য এই রান্নাটি খুব কার্যকরী হবে। আমি এখানে 6টি ডিম নিয়েছি। এখানে দেশি মুরগির ডিম কিংবা হাঁসের ডিমও নিতে পারেন। বেশ অনেকটা জল দিয়ে দেব যাতে ডিমগুলি ডুবে যায়। এবার 1 টেবিল চামচ দেব ভিনিগার। ভিনিগার দিয়ে ডিম সিদ্ধ করলে ডিম ফেটে যাওয়ার আর সম্ভাবনা থাকে না। গ্যাসের ফ্লেম হাইতে করে 5 থেকে 7 মিনিট ডিমকে ভালো করে সিদ্ধ করে নেব। ডিম সিদ্ধ হয়ে গেছে। এখন ডিমকে তুলে নর্মাল জলে মানে রুম টেম্পারেচারের জলে আমি দিয়ে দেব। ডিমের খোসা ছাড়িয়ে নেব। ডিমগুলিকে ভেজে নেওয়ার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দেব 2 চামচ সর্ষের তেল। এই রান্নাটি সর্ষের তেলে করলেই ভালো হয়। তেল হালকা গরম হয়ে গেলে ডিমগুলিকে এক এক করে ছেড়ে দেব। একদম অল্প করে দেব নুন, রঙের জন্য দেব হলুদ ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। খুব সুন্দরভাবে লাল করে ভাজা হয়ে গেছে। এবার ডিমগুলিকে একটি আলাদা পাত্রে তুলে নেব। আর তেল ব্যবহার করব না, ওই তেলেই ফোড়ন দিয়ে দেবো একটি তেজপাতা, 2টি শুকনো লঙ্কা, গোটা গরম মশলা যার মধ্যে আছে 4টি এলাচ, 1 টুকরো দারচিনি, লবঙ্গ ও কয়েকটি গোটা গোলমরিচ। 1/4 চা চামচ দেব গোটা জিরে।
ফোড়নের মশলা থেকে সুন্দর গন্ধ বেরোলে একটি মাঝারি সাইজের পেঁয়াজকে চপ করে এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজের রং সোনালি হলে এবার দিয়ে দেব একটি ছোট সাইজের পেঁয়াজ বাটা। নেড়ে চেড়ে দেব 1 চামচ আদা বাটা, রসুন বাটা দেব 1 চামচের আরেকটু কম। চামচ বলতে এখানে কিন্তু চা চামচের কথা বলছি, কারণ আমি 6টা ডিম রান্না করছি। রসুন আদার কাঁচা গন্ধ চলে গেলে এবার একটি মাঝারি সাইজের টমেটোকে চপ করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন। একে একে গুঁড়ো মশলা দিয়ে দেব। দেব হাফ চা চামচ হলুদ, জিরের গুঁড়োও দেব হাফ চা চামচ, ধনের গুঁড়ো ও কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়ে দেব। মশলা যাতে পুড়ে না যায় তার জন্য অল্প করে দেব জল। 1/4 চা চামচ দেব কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে কাঁচা পাকা লঙ্কা ব্যবহার করেছি। এবার দিয়ে দেব হাফ চা চামচ চিনি। কষিয়ে নিতে নিতে দেখুন কেমন তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেব জল। জল এতটাই দেব যাতে ডিমের কারি একটু ঘন গ্রেভি হয়, একদম পাতলা করব না। গ্রেভি ফুটে উঠলে ডিমকে এর মধ্যে ছেড়ে দেব। এখন কিন্তু ফুটে গ্রেভির সাথে ডিম ভালো করে মিশে গেছে। এখন দিয়ে দেব 1 চা চামচ শাহি গরম মশলা। সবশেষে দেব 1 চা চামচ কুচনো ধনে পাতা। রান্না কিন্তু অলমোস্ট ডান, আর কুক করব না। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব।
এই Egg Curry বা ডিম কারি ভাত, রুটি, পরোটা কিংবা লুচির সাথে সার্ভ করা যায়। আশা করি আজকের এই এগ কারির রেসিপি আপনাদের ভালো লেগেছে। বিশেষ করে বিগিনার্সদের কাছ থেকে আশা রাখবো যদি রেসিপি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। আজ তাহলে এইটুকুই। খুব তাড়াতাড়ি আরেকটি রেসিপি নিয়ে আসছি। ততদিন সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।